নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এই যে আমি আর এই দিদি যাচ্ছি সোনামুখী ব্যাংকে। তো দেখো, তো আর সাথে আছে লতা। তো আজকে খুব বায়না করেছে যাবে, তো এর আরও একদিন আগে গিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। আর নৌকোটা দেখো ওই যে দূরে রয়েছে। তো এখন আমরা নৌকোয় চাপবো, এই দেখো। তো চলো এখন নৌকোর যে আমাদের নৌকোতে চাপার জন্য যে মানে ইয়েটা বাঁধা হয় সেটা এখন বাঁধছে নৌকোওয়ালারা। তো দেখো এই আগের দিনও এসেছিলাম, এগুলো সমস্ত জল ছিল, দেখে বোঝা যাচ্ছে জলটা নেমে গেছে, পরে কেমন হয়ে গেছে জায়গাটা। দেখো কত মাছগুলো মরে পড়ে রয়েছে এখান দিয়ে। তো নৌকোয় তো চেপে পড়েছি, নৌকোটা এখনই ছাড়বে। তো চলো দেখো একবার নৌকোটা ছেড়ে দিয়েছে, আর জলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর আকাশে দেখো কিভাবে কালো মেঘ করেছে। তো আমরা এই মেঘ মানে এই মেঘ মাথায় নিয়েই আজকে ঝড় বৃষ্টি মাথায় নিয়েই তো সোনামুখীতে যেতে হচ্ছে, কারণ একটু খুব এমার্জেন্সি দরকার ছিল আমাদের গ্রুপের থেকে, তো ওই কারণে যাচ্ছি। তো দেখবে একটু পরেই তোমাদের সাথে দেখ মানে তোমাদেরকে দেখাবো মেঘটা কিভাবে চলে এসেছিলো। তো আমরা তো মানে কি বলবো অল্প অল্প ভিজেও গিয়েছিলাম। তো দেখো কিভাবে কালো মেঘ করে আছে। আর দেখো এই নৌকোটা ওই পাশে যাচ্ছে, তো আমাদের নৌকোটা থামিয়ে দিয়েছে। দেখো জলটা পুরো মানে চুপ শান্ত হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এই যে আমাদের ঝড়ের মধ্যে পড়েছিলাম, দেখো নদীটার অবস্থা, দেখো জল সব থই থই করছে। আর এই দেখো বাড়ি ফেরার পথে দেখো এই যে আর একটা নৌকো যাচ্ছে। তো চলো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা চলে এসেছি প্রায়। আর এই যে লতার আমি বসে আছি নৌকোর মধ্যে। তো দেখো, আর তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো। অনেকদিন পরে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখো পাড়ে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু অনেকটাই জলের ভেতর দিয়ে হাঁটতে হবে। তো লতা মা একটু বায়না করেছিল বালির মধ্যে দিয়ে হাঁটবে, তো একটু বালির মধ্যে দিয়ে হেঁটে একটু এগোচ্ছিল, কারণ পুরো রাস্তাটাই প্রায় কোলে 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 করে এসছে। তো চলো টাটা। তোমাদের কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। টাটা।